ইনি বাড়িতে যাবে, মাল মাপতাছে, আরেকজনে মাল হিসাব করতেছে। কয় কেজি? 5.5। ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে মাল দেন, মানে যতগুলো মাল নিতেছে মনে হয় বাজারে অত মাল নাই। এই যে খালি কম্বল আর কম্বল। এটা কয় কেজি? 6.5। জায়নামাজ আর কম্বল মিলায়া। খালি মাল আর মাল। এটা হইলো মিউজিক, দুমতারাক্কা বাজবো খালি দুমতারাক্কা। এই যে খালি মাল মাপার মধ্যেই আছে। এটা দিন।
খুলে দেবো না?
হ্যাঁ, মিউজিক কম দেখাই দেই মানুষে। এই দেন, এই যে এটা মিউজিক। কয় কেজি?
3 কেজি।
3 কেজি?
3 কেজি 600।
3 কেজি 600। ম্যাজিকটা দেখি, ম্যাজিকটা। এই দেখেন, আনকমন একদম। ও ফ্যান্টাস্টিক, সেরকম। ব্যাগে কি? আর কি?
চকলেট নেবো, তা মাপটা তো লাগবে নাকি?
চকলেট, ওরে চকলেট কি? 2 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি।
2.5 কেজি। এই কি বাবির লাগিয়া?
হ্যাঁ।
এটা মোবাইল।
মোবাইল।
নাতি, নাতি।
এই যে ক্যাপ।
ক্যাপ। প্রেসার মাপার মেশিন ওই নিছুন?
প্রেসার মেশিন দুটো নিছি।
দুইটা? বাহ ভাই, প্রেসার মাপার মেশিন। মাল খালি বাইরই করতেছে দেখা যায়।
আরে মাল কিনেছি রে।
আর মাল বাইর করতে। কয় কেজি হবো? 170 কেজি হবো। দেখেন, খালি মাল কিনে বুঝা বাইন্দা লাইছে। 8 বছর খালি মালই কিনছে, 8 বছর পরে বাড়িতে যাইতেছে। হ্যাঁ, খালি বাইর করুন। দেন চিপাই চাপাই, মানে 8 বছর খালি মাল কিনছে আর কিনছে। 8টা বছর, 365 দিনে এক বছর, তাহলে কত দিন? সর্বনাশ। আরো বাইরে হবো? না, এনে কয় কেজি হয়েছিল? বাইর করলাম যে। কয় কেজি? 1.5 কেজি? 1.5 কেজি। চাবিটা রয়েছে।
দেখেন কইতে কইতে মাল বাইর করে, বুঝছেন? ওরে যে মাল বাইর করছে রে ভাই, এই মাল তো সেই পুষ দিলে গলার থাকবো না। এই দেখেন একজন প্রবাসীর বউ লাই কি নিছে চুল শুকানোর জন্য, খালি কাজ করবো আর চুল শুকাবো। আরো আছে দেখাইতেছে আপনাকে, দেখাই। এই যে চুল মডেলিং করার লাইগা, দেখছেন?
গরম ধরবে না ফ্যান।
প্রবাসী করে বিয়া করলে বউ যে কত আরামে থাকে রে ভাই, আহা হা রে। এই যে আরো দেখেন, এই যে আরেকটা কিনছে, এটাও চুল শুকানি মেশিন, চিন্তা করেন।
দিলে আমার গলায় ধরে, রাত্রি কালি ঘরে কালি আমার কাটলে কি
আরো তো আছেই। এই যে সেন্ট কিনছে বাবির লাগিয়া, দেখছেন? খালি সেন্ট। আর কি আছে দেখাইতেছি। ও লাইট কিনছে জনগণের লাগিয়া, এই দেখেন লাইট, খালি লাইট আর লাইট, খালি দেখাইতেছি, দেখতে থাকুন। এই যে প্রেশার মাপা মেশিন, ভাবি আবার অসুস্থ হইতো সাথে সাথে ট্রিটমেন্ট, ডাক্তার লাগবো না। আরও দেখাইতেছি দাঁড়ান। এই যে নিচে এটা কি মতি ভাই?
কোনটা কালি
কি এর খালি? ও চুল কালার করার লাগিয়া, ভাবির লাগিয়া নিছে, ভাবি চুল কালার করবো, দেখছেন সব।
এখন যা মাপছেন 46 কেজি হয়েছে আমার।
এই দেন শ্যাম্পু, দেখছেন শ্যাম্পু।
কেজি বেশি হলে সমস্যা নেই, নাকি 35 কেজি 37 কেজি হলে সমস্যা নেই।
না,
এক একবারে 1 কেজি করে বাড়তি হলে সমস্যা নেই।
এই যে জৈতুনের তেল, অলিভ অয়েল,
কিছু কোনো কাম নেই।
এই 1 কেজি করে বাড়তি করে দরকার হলে আমার ঘাড়ে 7 কেজি আছে, 2 4 কেজি করে ঘাড়ে
এই যে ডাব সাবান। যারা বিদেশি সাবান সাবান করেন, ওই আমরা ওইগুলাই ব্যবহার করি, বাংলাদেশেও পাওয়া যায়, খালি নামে বিদেশি।
46 কেজি মাল হয়েছে আমারটা, তাহলে 20 কেজি 20 কেজি হয়েছে।
20 কেজি করে 20 কেজি হয় না।
এই যে সাবান, এটা মালয়েশিয়ার সাবান, এটা হলো মালয়েশিয়ার সাবান।
মোস্তাক ভাই, এই মোস্তাক ভাই, কত?
এই দেন এটা প্যারাশুটও নিচে, এই যে হ্যাঁ, এই যে দেখেন অভাব নাই জিনিসে।
ওরা আমি বেকার মলম ভিডিও হচ্ছে ওই ডাইনামার জামা নিলে ব্যবহার জন্য একটা সোনো বা একটা পাউডার দিবার এই জন্য তো মাল কভার করে করে জল ওখানে।
এই যে আর একটা নিচে, মানে আত্মীয় স্বজনের লেগে খালি মাল কিনছে আর কিনছে, 8 বছর শুধু মালই কিনছে। এই যে এটা ব্লেন্ডার, এই যে ব্লেন্ডার, রাইস কুকার কিনছে সব। যাই হোক, এই যে কম্বল, জায়নামাজ, এই যে কম্বল, জায়নামাজ দেখেন।
ওই আর ব্লেন্ডার এখন তো পানির ওইটা যে ব্লেন্ডার আছে ওইটা।
আরো বলে কিনবো মাল, চিন্তা করছেন আপনি? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।